আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে সপ্তম শ্রেণীর অধ্যায় তেরো দুশো পঞ্চাশ পৃষ্ঠার তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ চ্যাপ্টারের এই অঙ্কটি সমাধান করব। তো এখানে আছে কোনো ষাট জন শ্রমিকের ঘন্টা প্রতি মজুরি টাকায় নিচে দেওয়া হলো, অর্থাৎ ষাট জন শ্রমিক ঘন্টায় প্রত্যেক শ্রমিক এত টাকা করে পায়। কেউ পায় পঞ্চাশ টাকা, কেউ পায় চল্লিশ টাকা, কেউ আটান্ন, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, আটচল্লিশ, বাহান্ন, ষাট, বিয়াল্লিশ, পঞ্চান্ন, এভাবে ষাট জনের ঘন্টা প্রতি টাকা এখানে দেওয়া আছে। তো এটা একটু আপনারা দেখে নেবেন ভালো করে। তারপর হচ্ছে একটু নিচে চলে যাব। তো এখানে আছে অবিচ্ছিন্ন উপাত্ত গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করার জন্য চারটি ধাপ অনুসরণ করা হয়। প্রথমটা হচ্ছে পরিসর নির্ণয়, দ্বিতীয়টা হচ্ছে শ্রেণিব্যপ্তি নির্ণয়, আর তিন নাম্বার হচ্ছে শ্রেণী সংখ্যা নির্ণয় এবং চার নাম্বার হচ্ছে গণসংখ্যা নির্ণয়। তো এখন অবিচ্ছিন্ন উপাত্ত গণসংখ্যা নিবেশন সারণী যে তৈরি করার জন্য চারটা ধাপ প্রয়োজন। এখন অবিচ্ছিন্ন উপাত্ত কি সেটা তো আমাদের জানতে হবে। তো এখন দেখব অবিচ্ছিন্ন উপাত্ত কাকে বলে। অবিচ্ছিন্ন উপাত্ত, যেসব উপাত্ত সময়ের সাথে পরিবর্তনশীল তাদেরকে অবিচ্ছিন্ন উপাত্ত বলে। যেমন একদিনের তাপমাত্রা। এখন দেখেন একদিনের তাপমাত্রা, যেমন সকালে যে তাপমাত্রাটা থাকে দুপুরে কিন্তু সেই তাপমাত্রাটা থাকে না, আবার দুপুরে যে তাপমাত্রাটা থাকে সেটা কিন্তু রাত্রে থাকে না বা সন্ধ্যার দিকে থাকে না। তো দেখা যেতেছে সময় যত যাচ্ছে ততই তার মানে সময়ের সাথে সাথে ওই মানটা পরিবর্তন হইতেছে বা তাপমাত্রাটা পরিবর্তন হইতেছে, সেটাকে বলা হয় অবিচ্ছিন্ন উপাত্ত। তো এখন এই চারটা ধাপের মধ্যে প্রথম হচ্ছে পরিসর নির্ণয় ছিল। এখন আমরা পরিসর নির্ণয় করি কিভাবে সেটা দেখব। এই জন্য লিখেছি এক নাম্বার পরিসর নির্ণয়। এখন পরিসর নির্ণয় কাকে বলে? কোনো উপাত্তের সর্বোচ্চ ও সর্বনিম্ন মানের পার্থক্যকে পরিসর বলে। তো পরিসরের একটা সূত্র আছে, পরিসর সমান হচ্ছে সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস ওয়ান বা এক। তো এখন সর্বোচ্চ মান এখানে পঁয়ষট্টি পাইছি, সর্বনিম্ন মান তেত্রিশ পাইছি। এটা কীভাবে পাইছি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে যে ষাট জনের ঘন্টা প্রতি মজুরি ছিল টাকায়, তো ওইখানে ছিল সর্বোচ্চ মান হচ্ছে সর্বোচ্চ মান পঁয়ষট্টি ছিল। তো এখন দেখবো পঁয়ষট্টি আছে কিনা, এখান থেকে খুঁজে বের করবেন। আটচল্লিশ, পঞ্চান্ন, ষাট, পঞ্চান্ন, তারপরে এখানে একষট্টি, বাষট্টি ছিল, তারপর হচ্ছে এখান থেকে আমরা পঁয়ষট্টি পাইছি। তো বাষট্টি সর্বোচ্চ আছে এখানে, তারপরে বাষট্টি, চৌষট্টি, তারপরে হচ্ছে চৌষট্টি, চৌষট্টি, এই দেখুন পঁয়ষট্টি হচ্ছে সর্বোচ্চ মান ছিল, আর সর্বনিম্ন ছিল হচ্ছে আমরা পাইছিলাম তেত্রিশ। তো এখন দেখবো সর্বনিম্ন কি সত্যি তেত্রিশ কিনা। তো বিয়াল্লিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, সাঁইত্রিশ, উনত্রিশ, ছত্রিশ, তারপর হচ্ছে উনচল্লিশ, তেত্রিশ। এই যে এখানে দেখুন তেত্রিশ, তার মানে সর্বোচ্চ পাইছিলাম আমরা পঁয়ষট্টি আর সর্বনিম্ন হচ্ছে তেত্রিশ। এখান থেকে আমরা সর্বোচ্চ এবং সর্বনিম্ন মানটা পেয়েছি। তো দেখুন এখানে লিখেছি সর্বোচ্চ মান পঁয়ষট্টি মাইনাস সর্বনিম্ন মান তেত্রিশ প্লাস ওয়ান বা এক। তো এখন হচ্ছে প্রথমে ব্র্যাকেটে কাজ করতে হয়, প্রথমে বিয়োগ করবো। পঁয়ষট্টির মধ্যে এখানে একক হচ্ছে পাঁচ আর এখানে তেত্রিশের মধ্যে একক হচ্ছে তিন। তো এখন এককের থেকে একক বিয়োগ করবো, পাঁচ থেকে তিন বিয়োগ করলে হয় হচ্ছে দুই, তারপর ছয় থেকে তিন বিয়োগ করলে হয় হচ্ছে দুই। তো এটুকুর কাজ শেষ, পরে যোগ এক। এখন বত্রিশ আর একে হয় হচ্ছে তেত্রিশ, তার মানে পরিসর পাইলাম হচ্ছে তেত্রিশ। এভাবে হচ্ছে আপনার পরিসরটা নির্ণয় করতে হয়। সবসময় পরিসরের সূত্রটা মনে রাখবেন, পরিসর সমান সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান যোগ এক। তারপর দুই নংয়ে ছিল শ্রেণীব্যাপ্তি নির্ণয়। তো এখন শ্রেণীব্যাপ্তি নির্ণয় করব। তো তো শ্রেণীব্যাপ্তি দুই নম্বরে ছিল শ্রেণীব্যাপ্তি নির্ণয়, তো লিখেছি শ্রেণীব্যাপ্তি নির্ণয়। তারপর হচ্ছে এখানে দেখুন শ্রেণীব্যাপ্তি লিখেছি। এখন দেখব শ্রেণীব্যাপ্তি কাকে বলে। যে কোনো শ্রেণীর উচ্চ সীমা ও নিম্ন সীমার ব্যবধানকেই সেই শ্রেণীর শ্রেণীব্যাপ্তি বলে। তো এখানে কিন্তু এক দুইটা কথা পেয়েছি আমরা, একটা হচ্ছে উচ্চ সীমা আর একটা হচ্ছে নিম্ন সীমা। তো তারপরে দেখব শ্রেণীব্যাপ্তির সূত্রটা কি। শ্রেণীব্যাপ্তির সমান হচ্ছে উচ্চ সীমা মাইনাস নিম্ন সীমা যোগ এক, ঠিক আগেরটার মতোই প্রায়। তো উচ্চ সীমা এখানে দশ মাইনাস নিম্ন সীমা হচ্ছে এক। এই সংখ্যা কোথায় পেয়েছি এটা থেকে আগে একটু দেখি যে উচ্চ সীমা কাকে বলে এবং নিম্ন সীমা কাকে বলে। তো এটা হচ্ছে উচ্চ সীমা। তো যে কোনো শ্রেণীর সর্বোচ্চ মানকে এর উচ্চ সীমা বলে, যেমন এক থেকে দশ, এই শ্রেণীর উচ্চ সীমা হচ্ছে দশ, অর্থাৎ এটা এক থেকে দশ এটা একটি শ্রেণী, এর মধ্যে যেটা হচ্ছে সর্বোচ্চ মান সেটাই হচ্ছে উচ্চসীমা। তো এখানে সর্বোচ্চ মান হচ্ছে দশ, তো এটাই হচ্ছে উচ্চসীমা। তারপর হচ্ছে নিম্নসীমা। তো এখানে হচ্ছে নিম্নসীমা আছে। তো যে কোনো শ্রেণীর সর্বনিম্ন মানকে এর নিম্নসীমা বলে, যেমন এক থেকে দশ শ্রেণীর নিম্নসীমা হচ্ছে এক, অর্থাৎ এক থেকে দশ শ্রেণীর সর্বনিম্ন অর্থাৎ সবচেয়ে কম মান হচ্ছে একের, তো এই জন্য নিম্নসীমা হচ্ছে এক। এখন উচ্চসীমা আমরা ওইখানে দশ পাইছিলাম আর নিম্নসীমা পাইছি এক, তো দশ বিয়োগ এক লিখেছি যোগ সূত্রের এক, তো দশ থেকে এক বিয়োগ করলে হবে হচ্ছে নয়, তারপরে যোগ পাশে যে এক ছিল সে একটা বসাইছি, নয় আর একে দশ। তো আমরা শ্রেণীব্যাপ্তি পেয়েছি দশ। যদি আরেকটু ভালো করে দেখেন তো আপনার এই যে এখানে যে ছিল এক থেকে দশ শ্রেণী উচ্চসীমা দশ ছিল, এটা কীভাবে পাইছি? তো এখানে এক আছে, তো একটাতে ধরবেন, তো এই যে এক, তারপরে দশ ছিল, দশ পর্যন্ত যাবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে কিন্তু একবারে চার চার আট নয় দশ, দশ গড়ে গেছে। অর্থাৎ যেটা সর্বনিম্ন মান থাকবে সেইটা, অর্থাৎ নিম্নসীমা থেকে নিম্নসীমাটা অবশ্যই ধরতে হবে, নিম্নসীমা ধইরা তারপর হচ্ছে উচ্চসীমা পর্যন্ত আপনারা গণনা করবেন, দেখবেন তার ব্যাপ্তি হচ্ছে দশ থাকবে। তো আমরা কিন্তু এভাবেই শ্রেণী ব্যাপ্তিটা বের করতে পারবো, অথবা এই সূত্রের মাধ্যমেও বের করতে পারবো। তারপর আছে হচ্ছে তিন নম্বরে শ্রেণী সংখ্যা নির্ণয়। এখন হচ্ছে শ্রেণী সংখ্যা নির্ণয় করব। তো তিন নম্বরে লিখেছি শ্রেণী সংখ্যা নির্ণয়। তো শ্রেণী সংখ্যা নির্ণয় কাকে বলে সেটাকে দেখছি। পরিসরকে যতগুলো শ্রেণীতে ভাগ করা হয় তার সংখ্যাকে শ্রেণী সংখ্যা বলে। তো শ্রেণী সংখ্যার একটা সূত্র আছে, শ্রেণী সংখ্যা সমান হচ্ছে পরিসর ভাগ শ্রেণীব্যাপ্তি। আর পরিসর কিন্তু আমরা আগে থেকেই পেয়েছিলাম মানটা, এখানে কিন্তু দেখুন পরিসরে আমরা তেত্রিশ পেয়েছিলাম, তাহলে পরিসরে তেত্রিশ লিখব। তো দেখুন পরিসরের পরিবর্তে তেত্রিশ লিখেছি আর শ্রেণীব্যাপ্তি হচ্ছে পাঁচ লিখেছি। তো ওইখানে কিন্তু দশ ছিল, ইচ্ছা করলে আমরা দশ লিখতে পারতাম। তো আমরা হচ্ছে শ্রেণীব্যাপ্তিটা যদি প্রশ্নে দেওয়া না থাকে তাহলে সর্বনিম্ন পাঁচ ধরে নেবেন, আর সর্বোচ্চ পাঁচ অথবা দশ ধরতে পারবেন শ্রেণীব্যাপ্তি, অথবা সর্বোচ্চ শ্রেণীব্যাপ্তি হচ্ছে পনেরো ধরা যায়। তো আপনাদের যেটা প্রয়োজন সেটা ধরবেন, যদি প্রশ্নে দেওয়া না থাকে। তো যদি দেওয়া না থাকে তাহলে পাঁচ দিয়েই শুরু করবেন, যে শ্রেণীব্যাপ্তি পাঁচ নেবেন। তো এখন পাঁচ দিয়ে তেত্রিশকে ভাগ দিব, তেত্রিশকে ভাগ দিলে হয় ছয় দশমিক ছয়। কীভাবে পেয়েছি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো তেত্রিশকে দেখুন পাঁচ দিয়ে যদি ভাগ দেই পাঁচ ছয় তিরিশ, তারপর বিয়োগ করলে তিন থাকে, তিন থেকে তিন বিয়োগ করলে শূন্য থাকে। তো এখন যেহেতু যায় না ভাগশেষ থাকা যাবে না, তো দশমিক নিয়ে একটা শূন্য নেবেন, দশমিক উপরে শূন্যটা নিচে নেবেন, তো পাঁচ ছয় তিরিশ। তো এখন বিয়োগ করলে আসে জিরো, অর্থাৎ ছয় দশমিক ছয় হচ্ছে ভাগফল। তো আমরা কিন্তু ছয় দশমিক ছয় লিখেছি। এটা কিন্তু ভগ্নাংশ হয়ে গেছে বা দশমিকে হয়ে গেছে, কিন্তু দশমিক রাখা যাবে না। তো ছয় দশমিক ছয় অর্থাৎ ছয়ের উপরে আছে, তো লাইন তো আর ছয় দশমিক ছয়টা নেওয়া যায় না। তো কী করবেন, তার উপরে যে সংখ্যাটা আছে অর্থাৎ ছয়ের পরে যে সংখ্যাটা আছে সেটা নেবেন। অর্থাৎ এই যে চিহ্নটা দেওয়া আছে এটা হচ্ছে প্রায় চিহ্ন বলা হয়। তো প্রায় সাত, অর্থাৎ শ্রেণী সংখ্যা হচ্ছে সাতটা। তারপর এখন গণ চার নাম্বারে গণসংখ্যা নির্ণয় করব। তো এই জন্য লিখেছি চার নাম্বার গণসংখ্যা নির্ণয়। ষাট জন শ্রমিকের মজুরি গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করা হলো। ওইখানে যে ষাট জন শ্রমিক পেয়েছিলাম সেই মজুরিগুলা গণ গণসংখ্যা নিবেশন সারণীতে তৈরি করব। তো প্রথম যে কলামটা, এটা হচ্ছে কলাম বলা হয়, এটা কলাম লম্বা লম্বা যেটা লম্বা লম্বি আছে এটা হচ্ছে কলাম। কলামে প্রথম কলামে লিখেছি শ্রেণীব্যপ্তি, দ্বিতীয় কলামে ট্যালি চিহ্ন, আর তৃতীয় কলামে হচ্ছে গণসংখ্যা। আর পাশাপাশি যে লাইনটা সেটা হচ্ছে সারি বলা হয়। এই শ্রেণীব্যপ্তি, ট্যালি চিহ্ন, গণসংখ্যা এগুলো হচ্ছে সারিতে লেখা আছে, আর এমনি যে লম্বা লম্বি আছে সেটা হচ্ছে কলাম বলা হয়। তো শ্রেণীব্যপ্তি আমাদের কিন্তু সর্বনিম্ন ছিল তেত্রিশ, তো আর শ্রেণীব্যপ্তি ধরেছিলাম প্রথমে আমাদের ছিল নিম্নসীমা তেত্রিশ বিয়োগ, এখন তেত্রিশ আমরা শ্রেণীব্যাপ্তি ধরেছিলাম পাঁচ, তো তেত্রিশটাকে অবশ্যই ধরতে হবে। তো তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ হয়। তো এখানে লিখবো হচ্ছে সাঁইত্রিশ। পরে যেহেতু এখানে সাঁইত্রিশ দেওয়া আছে তো সাঁইত্রিশ আর লিখবো না, লিখবো হচ্ছে আটত্রিশ। তো আটত্রিশ থেকে তারপর আবার পাঁচ গড় গুনবো, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ। তো যেহেতু এখানে বিয়াল্লিশ লিখেছি তো তেতাল্লিশ থেকে শুরু করব, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ। তারপর হলে আটচল্লিশ থেকে শুরু করব, পাঁচ গড় হয় হচ্ছে বাহান্ন। পরে বাহান্ন যেহেতু লিখেছি তো এখন তিপ্পান্ন থেকে শুরু করব, হবে হচ্ছে সাতান্ন। সাতান্ন যেহেতু লিখেছি আটান্ন থেকে শুরু করব, হবে হচ্ছে বাষট্টি পাঁচ গড়। পরে তেষট্টি থেকে পাঁচ গড় লিখবো হচ্ছে হবে হচ্ছে সাতষট্টি, ও সাতষট্টি হবে এটা, এটা হচ্ছে ছয়, তো সাতষট্টি। তো শ্রেণীব্যাপ্তির লেখা শেষ। এখন হচ্ছে ট্যালি চিহ্ন লিখবো। এখন ট্যালি চিহ্ন লেখার নিয়ম হচ্ছে ওই যে আমাদের ষাট জন যে শ্রমিক ছিল দেখবো তেত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে কয়জন ছিল। এখানে দেখুন তেত্রিশ থেকে সাঁইত্রিশ দেখবো কয়জন আছে, তো এখানে কিন্তু নাই, তো এখানে সাঁইত্রিশ আছে দেখুন একটা, তো তেত্রিশ থেকে সাঁইত্রিশ খুঁজতে হবে, দুইটা সাঁইত্রিশ পেয়েছি। তারপর হচ্ছে চৌত্রিশ আছে তিনটা, ছত্রিশ আছে চারটা, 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 পাঁচটা তেত্রিশ আছে। যেহেতু আমরা পাঁচটা পেয়েছি তো এখানে টালি চিহ্ন পাঁচটা দাগ দিব, এক দুই তিন চার, আর পাঁচ নাম্বারটা হচ্ছে উপরের ডান পাশের কর্নার থেকে নিচের বাম পাশের কর্নার আড়াআড়ি দাগ দিব। যেহেতু টালি চিহ্ন পাঁচ পেয়েছি তাহলে গণসংখ্যা এখানে পাঁচ লিখব, অর্থাৎ টালি চিহ্নতে যা পাবো গণসংখ্যায় তাই সংখ্যা হিসেবে লিখে দিব। পরে আছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, দেখবো আটত্রিশ থেকে বিয়াল্লিশের ঘরে কয়টা আছে। তো এখানে দেখুন চল্লিশ আছে, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বলেছিলাম, তারপর হচ্ছে বিয়াল্লিশ আছে দুইটা, তারপর হচ্ছে তিনটা বিয়াল্লিশ, তারপরে হচ্ছে চারটা বিয়াল্লিশ পেয়েছি, তারপর হচ্ছে পাঁচটা আটত্রিশ পেয়েছি, পাঁচটা, তারপর চল্লিশ পেয়েছি ছয়টা, আবার আটত্রিশ ষাটটা, একচল্লিশ আটটা, আটত্রিশ নয়টা, আটত্রিশ দশটা, দশটা, উনচল্লিশ এগারোটা, এগারোটা পেয়েছি। তো ট্যালি চিহ্নিত এখন এগারোটা দাগ দিব। তো এক দুই তিন চার পাঁচ নাম্বারটাও চার আড়াই গুণ দেবেন, পরে আবার এক দুই তিন চার পাঁচ, তো পাঁচ পাঁচ দশটা হয়েছে, এগারোটা ছিল, তো এই যে এগারোটা হয়ে গেছে। তো প্রত্যেকটা হচ্ছে পাঁচ নাম্বারটাই আড়াআড়ি করে দাগ দিবেন। তো যেহেতু এখানে ট্যালি চিহ্নিত এগারো আছে তো এখানে এগারো লিখে দিব। এখন এগুলো আপনারা নিজেরা খুঁজে খুঁজে একটু লিখবেন, আমি একটু দেখা দিচ্ছি আপনাদের। তো তেতাল্লিশ থেকে সাতচল্লিশ পেয়েছি আটটা, এক দুই তিন চার পাঁচ নাম্বারটা দাগ, ছয় সাত আট, আটটা হয়েছে, তো এখানে আট লিখবো। তারপর হচ্ছে আটচল্লিশ থেকে বাহান্ন, তো আটচল্লিশ থেকে বাহান্ন পেয়েছি এগারোটা, তো এখন এগারোটা দাগ দিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তো এখন এখানে লিখবো এগারো।
তো তিপ্পান্ন থেকে সাতান্ন পেয়েছি নয়টা। তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তো এখন এখানে লিখব নয়। তারপর আছে আটান্ন থেকে বাষট্টি। তো আটান্ন থেকে বাষট্টি পেয়েছি দশটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তো এখন এখানে দশ লিখে দিব। তারপর হচ্ছে তেষট্টি থেকে সাতষট্টি। তো তেতাল্লিশ থেকে সাতচল্লিশ হবে নয়টা, তো এখানে নয় আট হবে না, এটা হবে নয়। তো আপনারা ভালো করে দেখে নেবেন। তো আটান্ন থেকে বাষট্টি হবে এগারোটা, তো এখানে এগারো লিখবেন। তো অবশ্যই ভালো করে দেখতে হবে, নাহলে কিন্তু ভুল হয়ে যাবে। যেমন আমার এখানে দুইটা ভুল হয়ে গেছিলো, এখানে ছিল আটটা পেয়েছিলাম।